কাতারে এসে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে কাতারে যারা ড্রাইভার আছে, যারা ড্রাইভিং জানেন, যাদের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, তাদের কাজের কোনো অভাব নাই। তারা মোটামুটি ভালো আছে, কাজ করতে পারতেছে, টাকা ইনকাম করতে পারতেছে। তো সেই জন্য আমার কাছে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আছে, আর এই সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু কাতারের ড্রাইভিং লাইসেন্স নিতেছি। সেটা হচ্ছে সতেরো তারিখে আমার এক্সাম, ডাইরেক্ট টেস্ট, আমার কোনো এমনি স্কুল ভর্তি হয় হইতে হয় নাই। তো এই ড্রাইভিং লাইসেন্স দেখায় আমি ডাইরেক্ট টেস্ট দেওয়ার জন্য অনুমতি পাইছি। তো সতেরো তারিখে আমার হচ্ছে টেস্ট পরীক্ষা, ঠিক আছে। এই যে কাতার গলফ ড্রাইভিং স্কুল থেকে কিন্তু আমি অ্যাডমিশন নিয়ে নিয়েছি, সব কিছু কমপ্লিট। সতেরো তারিখে আমার এক্সাম। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করেন যেন আমি পাশ করতে পারি এবং কাতারের লাইসেন্স নিয়ে কাতারে একটা ভালো চাকরি করতে পারি। তো এরকম বাইরে আর চাকরি ভালো লাগে না, বাইরে যারা কাজ করে অনেক গরম ভাই, গরম সহ্য করতে পারি না। তো এর জন্য আর কি চিন্তা ভাবনা করছি যে কাতারে ড্রাইভিং হিসেবে কাজ করব এবং যতদিন থাকবো ড্রাইভার হয়ে থাকবো বা এর থেকে ভালো কিছু করার চেষ্টা করবো। সবাই আপনার আমার জন্য দোয়া করবেন এবং আমার আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল এবং ভালোবাসা রইল।